প্রিয় হুজুর আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে।
গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আদনানের স্ত্রী একটি পোস্ট করেন, যা নতুন আলোচনার সৃষ্টি করেছে। পোস্টে তিনি জানিয়েছেন, আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেসের সঙ্গে আবার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন।
আবু তোহা আদনান পনেরো বছর আগের প্রাক্তন প্রেমিকাকে মেসেজ দিয়ে বলে, কফি শপে আসো, একসাথে বসে একটু আড্ডা দিব, তোমার সাথে একটু প্রাণ খুলে মন খুলে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সত্য প্রকাশের উন্মাদনায় ফ্লাশ তথ্যের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবু তোহা আদনান হুজুর এইসব এটা কি করলেন? তিনি একজন ইসলামিক বক্তা হয়ে, তিনি একজন দ্বীনের দায়ী হয়ে এটা তিনি কি করলেন? পনেরো বছর আগে যে সম্পর্ক, সেই সম্পর্কটা তিনি আবার নতুন করে ঝালাই করলেন, নতুন করে আবার আবদ্ধ হলেন পনেরো বছর আগের সম্পর্কে। এটা তার দ্বারা কি সম্ভব হলো? আবু তোহা আদনান হুজুর গত কয়েক বছর আগে তিনি আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। নতুন করে আবার তিনি আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হলেন। তার সহধর্মিণী তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে আবু তোহা আদনান হুজুর পনেরো বছর আগে একটি রিলেশনে ছিলেন এবং বর্তমানে আবার তিনি সেই পনেরো বছর আগের রিলেশনে সেই মেয়ের সাথে আবদ্ধ আছেন। তিনি আর নতুন করে তার পরিবারকে সময় দিতেছে না। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে একটি পোস্ট করেছেন আবু তোহা আদনান হুজুরের স্ত্রী। এই বিষয়ে একটি ভিডিও ফুটেজ দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। সো সকলের কাছে অনুরোধ, আপনি যদি আবু তোহা আদনান হুজুরের ভালোবাসার একজন লোক হয়ে থাকেন, তাই ভিডিওটিতে যারা ক্লিক করেছেন সকলের কাছে বিনীত অনুরোধ, আপনি যদি আবু তোহা আদনান হুজুরের একজন ভালোবাসার মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন। এবং আপনি যদি আবু তোহা আদনান হুজুরকে ভালো নাও বাসেন তাও ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা দুইটা ভিডিও ফুটেজ দেখাবো। প্রথমে দেখাবো আবু তোহা আদনান হুজুরের স্ত্রী আবু তোহা আদনান হুজুরকে নিয়ে কি কথা বলেছেন এবং পরবর্তীতে দেখাবো আবু তোহা আদনান হুজুরের এই বিষয়টি কি আসলেই সত্য কিনা। চলুন তো কথা না বলে ভিডিও ফুটেজটা দেখে আসি।
রংপুরের তরুণ ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান দু হাজার সতেরো সালে ইউটিউবে বক্তৃতা শুরু করে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তার আলোচনায় কেয়ামতের আলামত, দাজ্জাল, সামাজিক সমস্যা ও মুসলিম সমাজের চ্যালেঞ্জ অন্তর্ভুক্ত। তিনি জিন্নুরাইন অনলাইন মাদ্রাসা পরিচালনা করেন এবং দর্শন বিভাগে অনার্স ও মাস্টার্স শেষে পাশাপাশি দ্বীনি বিষয়ে স্বশিক্ষিত। দু হাজার তেইশ সালের জুনে আদনান ঢাকা যাওয়ার পথে হঠাৎ নিখোঁজ হন। সঙ্গে ছিলেন তিনজন সঙ্গী ও গাড়ি চালক। আট দিন পরে তিনি রংপুরের শ্বশুরবাড়িতে ফিরে আসেন। পুলিশ জানায়, তিনি ব্যক্তিগত কারণে আত্মগোপনে ছিলেন, কোনো অপরাধের সঙ্গে তার সম্পৃক্ততা নেই। তবে সম্প্রতি আদনান দাবি করেছেন, তাকে শেখ হাসিনার পুলিশ বাহিনী গুম করে আয়নাঘরে আটকে রেখেছিল। মূলত গুমের ঘটনার পর তার পরিচিতি আরও বেড়ে যায়। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আদনানের স্ত্রী একটি পোস্ট করেন, যা নতুন আলোচনার সৃষ্টি করেছে। পোস্টে তিনি জানিয়েছেন, আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেসের সঙ্গে আবার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। স্ত্রীর বর্ণনায় আদনান ও জারিন নিয়মিত চ্যাট, ফোন এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ করছেন। পোস্টে আরও উল্লেখ রয়েছে, আদনানের প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন কোর্সের আড়ালে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয়। তিনি বলেছেন, এই কারণে নিজেও মানসিকভাবে অস্থির হয়েছেন এবং অনলাইন ক্লাস স্থগিত করতে বাধ্য হয়েছেন। এমন পোস্টে সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনার ঝড়। যদিও স্ত্রী সাবিকুন নাহারের এমন অভিযোগের বিপরীতে আবু ত্বহা মোহাম্মদ আদনান কোনো মন্তব্য করেননি। তবে এক পোস্টে তিনি জানিয়েছেন, তার মোবাইলটি চুরি হয়েছে, বিভ্রান্তিমূলক তথ্যে কেউ যাতে বিচলিত না হন সে বিষয়ে সতর্ক করেছেন তিনি। তবে পরবর্তীতে আরেকটি পোস্টে স্ত্রীর ক্ষমা প্রার্থনাও ধরা পড়েছে। আজ সকালে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, হিংসুক ও বিরোধীরা তাকে বিভ্রান্ত করেছিল, যা মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি আদনানকে সমর্থন জানিয়ে লিখেছেন, আমার মুহতারাম পবিত্র, তার কাজ পবিত্র, চিন্তা পবিত্র, উদ্দেশ্য পবিত্র। তবে এইসব প্রকাশ্যে আসায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত এবং সমালোচকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে আদনানের স্ত্রীর গুরুতর অভিযোগ, অপরদিকে আদনানের মোবাইল চুরি হয়ে যাওয়ার অভিযোগ। কোনটি সত্য কোনটি মিথ্যা সে বিবেচনার মাঝেই আজ সকালে আদনানের স্ত্রীর ক্ষমা প্রার্থনামূলক এই নতুন পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের ভক্তকুল ও সমালোচকদের মাঝে নিয়ে এলো এক বিরাট বিভ্রান্তির ঝুলি। জনমনে এখন প্রশ্ন, যদি মোবাইল সত্যিই চুরি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ফেসবুক আইডি কিভাবে পেল চোর এবং কেনই বা এমন বিভ্রান্তিকর পোস্ট দিল সে?
প্রথমে যে ভিডিওটি দেখিয়েছি, এই ভিডিওটি আবু তোহা আদনান হুজুরের স্ত্রীর দেওয়া একটি প্রতিবেদন। তার স্ত্রী বলতেছেন যে পনেরো বছর আগের সম্পর্কে তিনি নতুন করে আছেন এবং পরবর্তীতে আবু তোহা আদনান হুজুরও নিশ্চিত করেছেন যে তার আইডি হ্যাক হয়ে গিয়েছে এবং তার আইডি হ্যাক হয়ে যাওয়ার কারণে তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। বিষয়টি আবু তোহা আদনান হুজুরের স্ত্রী স্বীকার করে তিনিও বিষয়টি ভুল স্বীকারোক্তি করে নতুন করে একটি পোস্ট দিয়েছেন। এই বিষয়টি নিয়েও বিস্তারিত ভিডিও ফুটেজ থাকছে।
আবু তোহা আদনান পনেরো বছর আগের প্রাক্তন প্রেমিকাকে মেসেজ দিয়ে বলে, কফি শপে আসো, একসাথে বসে একটু আড্ডা দিব, তোমার সাথে একটু প্রাণ খুলে মন খুলে কথাও বলবো।
প্রিয় হুজুর আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে।
আবু তোহা আদনান হুজুর পনেরো বছর আগে যখন জেনারেল লাইনে পড়াশোনা করতো তখনই তারই ক্লাসের একটি মেয়েকে তিনি প্রপোজ করে, বলেন তোমাকে আমি বিয়ে করতে চাই। সাথে সাথে মেয়ের পরিবার এবং মেয়ের নিজেও আবু তোহা আদনান হুজুরের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলল, তোমার মতো ছেলেকে আমি কখনোই বিয়ে করব না। এই কথার পর পনেরোটি বছর কেটে গিয়েছে। পনেরো বছর পরে যখন আদনান হুজুরের সফলতা চলে আসলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসলো, তখন সেই মেয়েটি আবার আবু তোহা আদনান হুজুরকে মেসেজ করে বলল, তুমি কি ভালো আছো? আবু তোহা আদনান হুজুর সেই প্রাক্তন প্রেমিকের কথা মনে পড়তেই সাথে সাথে মেসেজের রিপ্লাই করে কফি শপের মধ্যে নাকি গিয়েছিল, কফিও খেয়েছে একসাথে। এছাড়াও নানা জায়গায় তারা ঘুরতে গিয়েছে। আবু তোহা আদনান হুজুর দুটি বিয়ে করেছে, এটা আপনারা সবাই জানেন। এখন আবার পনেরো বছর আগের প্রাক্তন প্রেমিককে পেয়ে বউদের কথা তিনি ভুলেই গিয়েছে, প্রাক্তন প্রেমিকের সাথে চলে যেতে চায়। মানে আবু তোহা আদনান হুজুরের ক্যারেক্টার কতটা বাজে একবার চিন্তা করে দেখেন। এবং আপনাদের কাছ থেকে ওয়াজ মাহফিল করে, তাছাড়াও তার প্রতিষ্ঠান থেকে যে সকল টাকা পয়সা তিনি ইনকাম করছে সেই টাকা দিয়ে আবার নিজে একটি মাদ্রাসা খুলেছে, যেখানে ছেলে মেয়ে একত্রেই নাকি পড়াশোনা করে। ওয়াজ মাহফিলে এসে আপনাদেরকে নানা ধরনের ইসলামিক বয়ান শুনাইলো, এই আবু তোহা আদনান হুজুর মেয়েদের জন্য নাকি পাগল। আবু তোহা আদনান হুজুরকে চেনেন না এরকম মানুষের সংখ্যা খুবই কম। তিনি কিভাবে সোশ্যাল মিডিয়ায় এসেছে এবং অতীতে তিনি কিভাবে পড়াশোনা করতো সবকিছু আপনার আমার সবারই জানা। তবে যেগুলো ছিল আমাদের অজানা সেগুলো হঠাৎ করে পনেরো বছর পরে কেন আমরা জানতে পারলাম? ঘটনার গিট্টুটা এখানেই লেগেছে। আচ্ছা, আমি ধরে নিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আবু তোহা আদনান হুজুরকে নিয়ে যে সকল পোস্টগুলো করা হচ্ছে এগুলো আসলে সত্য। যদি সত্য হয়েই থাকে তাহলে পনেরো বছর আগে যে মেয়েটি আবু তোহা আদনান হুজুরের সে প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল, আজকে সেই মেয়েটি এসে আবার পনেরো বছর পরে তার সফলতা দেখে কেন তাকে ইনবক্সের মধ্যে মেসেজ দিল? তার মানে আমরা ধরে নিতে পারি সেই মেয়েটির ক্যারেক্টারই খারাপ, যদি এটা সত্য হয়ে থাকে। তবে আমার কাছে কোনো দিক দিয়ে এটা সত্য মনে হয় না। ব্যক্তিগতভাবে আদনান হুজুরকে আমি না চিনলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে সকল বক্তব্যগুলো আমরা শুনি এতে করে একটি মানুষের ব্যক্তিত্ব বোঝা যায়। এছাড়াও আদনান হুজুরের এই ধরনের কোনো ধরনের কথা আমরা অতীতে শুনি নাই। আমার কাছে মনে হচ্ছে এটি শুধুমাত্র একটি চক্রান্ত এবং এই চক্রান্ত আবু তোহা আদনান হুজুরের কিচ্ছু করতে পারবে না, কারণ যেই সকল মানুষগুলো তাকে ভালোবাসে এরা তাকে বিশ্বাস করে। এই ছোট্টখাট্ট দুই একটা জিনিস মিথ্যাচার ছড়ায় কখনোই বিশ্বাস ভাঙতে পারবে না। আবু তোহা আদনান হুজুর পনেরো বছর আগে তাকে প্রস্তাব দিয়েছিল। এই পনেরো বছরে আবু তোহা আদনান হুজুর দুটি বিয়ে করেছে এবং তার সন্তানও রয়েছে। অন্যদিকে সেই মেয়েটি পনেরো বছর পরে এসে তাকে মেসেজ দিয়েছে, তাহলে তিনি কি বিয়ে করে নাই? তার ঘরে কি সন্তান নাই? যদি সন্তান থেকে থাকে তাহলে অন্যান্য পরপুরুষকে কেন ইনবক্সের মধ্যে মেসেজ করে? এই তথ্যটি সেই মেয়েটি বলেনি, বলছে তারই আবার বান্ধবী, মানে আদনান হুজুরের সাথে নাকি চ্যাটিং করতে প্রতিদিন, সেটা ওই বান্ধবী দেখছে, এই জন্য বান্ধবী এত সুন্দর করে একটি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হুজুরকে কেন্দ্র করে পুরো একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে। এখন যার সাথে চ্যাটিং করছে তার কোনো সমস্যা নাই, যে চ্যাটিং করছে তারও সমস্যা নাই, আপনি বান্ধবী হয়ে আপনার এত সমস্যা কিভাবে আসলো? আপনি কি আদনান হুজুরের সাথে প্রেম করতে চান? খটকা তো লাগে, তাই না ভাই? এই আবু তোহা আদনান হুজুরকে আমরা অন্তর থেকে বিশ্বাস করি এবং ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করি। আবু তোহা আদনান হুজুরের নামে বদনাম এবং তার সম্মান হানি করার জন্য কিছু সংখ্যক মানুষ এই ধরনের চক্রান্ত করছে। দেখেন, পান থেকে চুন খসলেই হুজুরদের যত ধরনের দোষ, আপনি সারা দিন আকামুকাম করবেন সেটার কোনো দোষ নাই। হুজুররা যদি ছোট্ট একটু ভুল করে তাহলে সেই দোষটা একদম রটিয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়া। দোষ তো সবাই করে, হুজুরদেরটাই কেন সবাই শেয়ার করে? এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে? বিষয়টি কি আসলে সত্য? পনেরো বছর আগের প্রাক্তন প্রেমিককে আদনান হুজুর কি আসলে মেসেজ দিয়েছে, তার সাথে কফি শপে আড্ডা দিয়েছে, নাকি এটি একটি চক্রান্ত? কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করতে থাকেন।
ওকে, তো এবং পরবর্তী অংশে যে ভিডিও ফুটেজটি দেখিয়েছি এটা দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর সায়েম ভাইয়ের ভিডিও। সায়েম ভাই বিস্তারিত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছেন, কোনটি সঠিক এবং কোনটি ভুল, এবং বিষয়টি সত্যতা যাচাইয়ের সুবিধার্থে পরবর্তী যে ভিডিও ফুটেজটি দেখেছেন, আশা করি আপনাদের মধ্যে যদি কোনো সন্দেহ থেকে থাকে সেটা চলে গিয়েছে। আমরা ভিডিও ফুটেজ দুটি দেখেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, তো সময়ের প্রতি মুহূর্তের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।